আসসালামু আলাইকুম। আশা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজ বন্ধুরা দেখতে থাকুন, এই যে আজকে দুই দিন পরে আমি আবারও আমার দুন্দুলের মাথা থেকে দুন্দুলগুলি বের নিচ্ছি। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার মাথাতে কি সুন্দরভাবে দুন্দুল হয়েছে। তাই আমি দেখাচ্ছি আগে দুন্দুলগুলি। এই যে এখানেও দুন্দুল, এই যে এখানেও দুন্দুল, কারণ আর কয়েকদিন পরে দুন্দুলগুলি বাতি হয়ে যাবে, সেই জন্য আমি দুন্দুলগুলি পারছি। এই যে বন্ধুরা দেখতে থাকে, এই দুন্দুলটা আমি বীজের জন্য রাখবো, কারণ ওই দিক থেকে কয়টা রেখেছি সেগুলি নষ্ট হয়ে গেছে। এই যে এই দুন্দুলগুলিও আমি পারবো গাছ থেকে। এই যে বন্ধুরা আমি দেখাচ্ছি দুন্দুলগুলি, এই যে আমার মাছাতে আরও অনেক দুন্দুল হয়ে আছে। এই যে দুন্দুল এখানটা তো, এই যে দুন্দুল বন্ধুরা দেখতে থাকো, এই যে দুন্দুল, দুন্দুল এরকম একটা জিনিস দিয়ে একদিন পরে দুদিন পরে দুন্দুল বাগান থেকে দুন্দুল হারভেস্ট করা যায়। এই যে দুন্দুল বন্ধুরা এতে দেখতে থাকো, এই যে দুন্দুল, এগুলি আমি এই যে দুদিনে দুদিন আগে আমি দেখে গেছি, কারণ আমার ইচ্ছে আছে যে দুদিনের ভিতরে এগুলি চলে আসবে, সেই জন্য আমি আজও বাগানে চলে আসছি এই যে দুন্দুলগুলি পাড়ার জন্য। এই যে দুন্দুল, এই যে এখানটা তো দুন্দুল, এই যে সবগুলি দুন্দুল এখন আমি পেরে নিব। যে এখানটা তো দুন্দুল, এই যে দুন্দুল কি বড় হয়ে আছে বন্ধুরা দেখতে থাকো। আর এই যে কিছু কিছু ধুন্দুল, এই যে কিছু কিছু ধুন্দুল এই যে যে ছোট ছোট হয়ে আছে, এগুলি এগুলিও দুদিন পরে আবারও নেওয়া যাবে। দুন্দুল দুন্দুল গাছ লাগালে যে বাগান গার্ডেনে দুদিন পরে পরে আসতে হয়, কারণ দুন্দুল ছিঁড়ার জন্য। এই যে অনেক দুন্দুল হয়ে আছে, এই যে এটাও নেওয়া যাবে, ওটাও নেওয়া যাবে, আরও অনেক দুন্দুল বাগানে হয়ে আছে। এই যে আমি একটা কাটারের সাহায্যে এই যে একটা আমি কেচি নিয়েছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই কেচিটা দিয়ে ধুন্দুল কাটতে অনেক সহজভাবে ধুন্দুল কাটা যায়। দেখতে থাকো আমি কিভাবে ধুন্দুলগুলি কেটে নিচ্ছি। এই যে ধুন্দুলটা, এই যে ধুন্দুলটা, এটা আবার দুদিন পরে চলে আসবে। এই এই এরকম ধুন্দুল আরও অনেক গাছে আছে, কারণ ওই দিকটা তো আছে মাছাতে। বন্ধুরা দেখতে থাকো, এই যে আমার ধুন্দুলগুলি আমি কিভাবে কেটে নিচ্ছি। এই যে আমার কেটা কাটা হয়ে গেছে। আহা, এই দুন্দুলটা পরে বন্ধুরা দেখতে থাকো, এই যে পরে ভেঙে গেছে। এই যে অনেক কচি কচি দুন্দুল খাইতে খেতে কিন্তু অনেক মজা। একটু বাতি হয়ে গেলে দুন্দুলগুলি জালি হয়ে যায়, সেই দুন্দুলগুলি আবার খাওয়া যায় না। বাজারের দুন্দুল অনেক বাতি, সেগুলি খাওয়া যায় না। যে নিজের গাছের দুন্দুল অনেক কচি, সেগুলি খেতে অনেক মজা। আমি কচি কচি দুন্দুলে পাড়া হয়ে থেকে আমার গাছ থেকে এই কচি কচি দুন্দুলে আমি খেয়ে থাকি।
বন্ধুরা দেখতেই থাকো, এই যে এই দুন্দুলটাও কচি, এই যে কচি। আমি কিছুদিন আগে সবুজ সবুজ দুন্দুল, অনেকগুলি দুন্দুলে আমার নেওয়া হয়ে গেছে দুদিন আগে সবুজ সবুজ দুন্দুল আমি নিয়েছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে দুন্দুল, এই দুন্দুলটা একটু ইঁদুরে খেয়ে ফেলছে, এই যে ইঁদুরে খেয়ে ফেলছে দুন্দুলটা। যে এখানেও একটা দুন্দুল, এই যে বন্ধুরা দুন্দুল এভাবে কেটে নিতে হয়। আহা, এটাও পরে ভেঙে গেছে বন্ধুরা। এই যে দেখতে থাকো আমার দুন্দুল, এটাও গাছ থেকে পরে ভেঙে গেছে। কচি, একদম কচি দুন্দুল তো, সেজন্য এই অবস্থা, পাড়ার সাথে সাথে ভেঙে যায়। এই যে এটাও খাওয়া যাবে, এটাও দুন্দুল। এই যে অনেক দুন্দুল আছে, অনেক দুন্দুলের ফুল। এই যে এখানটাতে আমার আরেকটু মাছা, আমার মাছা একটু, এই যে এখানে আমি আরেকটা মাছা দিয়ে দিব। এই মাছাতেও দুন্দুল এই যে ভাইতেছে, এই যে এখানেও ধুন্দুলের কড়া চলে আসছে, এই যে ওদিকটাও ধুন্দুল, মানে ধুন্দুলের অভাব নাই। বন্ধুরা দেখতে থাকো কি সুন্দরভাবে, অনেক ভালো লাগতেছে। এই যে এই ধুন্দুলগুলো আবার দুদিন পরে চলে আসবে। এই যে ধুন্দুল, এটা আমি একটা পলিথিন দিয়ে দিব, কারণ ইঁদুরে কেটে ফেলে ধুন্দুলগুলো। এই যে বন্ধুরা দেখতে থাকো, মাছাতে অনেক সুন্দরভাবে ফুল ফুটে আছে ধুন্দুলের, কি সুন্দর, অনেক সুন্দর, অনেক ভাল লাগতেছে ধুন্দুলের ফুলগুলি, অনেক ভাল লাগতেছে। এই যে যে লাউ গাছের ফুল অনেক সুন্দর, লাউয়ের আগাও বের হয়েছে। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে আরেকটা কানা এদিক দিয়ে বের, এদিকে এদিকেও একটু মাছা বেরোলে ধুন্দুল, অনেক ধুন্দুল খাওয়া যাবে। এই যে মাছাতে অনেক ধুন্দুল হয়ে আছে। যে এটাও করছি। এই যে বন্ধুরা দেখতে থাকো, এই যে একটা, এই যে একটা, এই যে একটা, অনেক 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 ধুন্দুল। এই যে আবার একদিন কি বা দুদিন পরে আবার আসা যাবে ধুন্দুল নেওয়ার জন্য। বন্ধুরা দেখতেই থাকো, এই যে ধুন্দুলগুলি নেওয়ার জন্য আবারও আমার আসতে হবে। এই যে আমার ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লাগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব, পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।